বিস্মিল্লাহি আসসালাম আলাইকুম আরহমাতুল্লাহি অবারকহতু প্রিয় দিনী ভাই ও বোনরা আশা করি আল্লাহ সোহা নাবহাদা আল্লাহ রহমতে আপনারা সকলেই ভালো আছেন আজকে গাজোয়াতল হেন্থ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করব যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এই গাজোয়াতল হেন্থ যে কতটা নিকটে তা কিন্তু আপনি ভাবতেই পারবেন না বাংলাদেশের বর্তমান স্বৈরশাসক ক্ষমতা হারানোর পর বিষয়টা আরো কাছে এসে গেছে যে সম্পর্কে হাদিসের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট রয়েছে সেই বিষয়গুলো আজকে আমরা তুলে ধরব আমরা গাজাতুল হিন্দ সম্পর্কে কয়েকটি হাদিস আমরা জেনে নেব তারপর সেগুলো আমরা বিস্তারিত বিশ্লেষণ করব। যেমন প্রথমে যে হাদিসটি উল্লেখ করবো সেটা হচ্ছে হজরত আবু বকর সিদ্দিক রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত তিনি বলেন শেষ জামানায় ইমাম মাহমুদ এবং সাহেব কিরানের প্রকাশ ঘটবে আর তাদের মাধ্যমে মুসিদদের উপর মুসলমানদের একটি বড় বিজয় অর্জন হবে আর তা হবে ইমাম মাহদি সালাম আগমনের আগেই কিতাবুল ফিরদাউস হাদিসাম আটশত বাহাত্তর তাছাড়া হাদিসটি বর্ণিত হয়েছে আখিরুজ্জামান আল ফি আলামাতুল কেয়ামা অধ্যায় শেষ জামানায় আত্মপ্রকাশকারী নেতা দ্বিতীয়ত যে হাদিসটি উল্লেখ করব সেই হাদিসটার মধ্যে একটি পয়েন্ট রয়েছে যা আগে আমরা একটু ভুল বুঝেছিলাম আজকে সেটার সঠিক ব্যাখ্যা আজকে আপনাদের সামনে তুলে ধরবো হজরত আবু হর রাজা আল্লাহ তাল আহমদ থেকে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাহ আসালাম বলেছেন অবশ্যই অবশ্যই পৃথিবী ততদিন পর্যন্ত ধ্বংস হবে না যতদিন পর্যন্ত না মানুষ পাঁচজন শাসকের দেখা পাবে যারা আল্লাহ সুবাহ দিনকে যুক্তি করে ধ্বংস করতে চাইবে আর তারা পাঁচজন শাসক পৃথিবীতে একসাথে উপস্থিত থাকবে এরপর আবার রাজা আল্লাহ তালন বলেন আমি বললাম হে আল্লাহ রসুল এই সেই পাঁচজন শাসকের পরিচয় কী তখন রসুল করিম সাল্লাহ আলয় আসালাম বলেন তাদের মধ্যে একজন হবে এই পবিত্র ভূমিতে যার নাম হবে আমার নামের মতো অর্থাৎ মুহাম্মদ সে আরবের দিনকে হাস্যকর দিনে পরিণত করবে আর সে অভিশপ্ত জাতি অর্থাৎ ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে আর দ্বিতীয় হবে সেই বিশ্ব শাসক যিনি মুসলমানদেরকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র লিপ্ত থাকবে তৃতীয় হচ্ছে হিন্দুস্থানের বাদশাহ যিনি তার বন্ধু অঞ্চলের মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র লিপ্ত থাকবে চতুর্থ হচ্ছে হিন্দুস্থানের দ্বিতীয় বাদশাহ যিনি মুসলমানদেরকে হত্যা করার শপথ নেই ক্ষমতায় আসবে অর্থাৎ সে মুসলিম হত্যায় উম্মাদ হয়ে পড়বে আর পঞ্চম হচ্ছে একজন নারী শাসক আর সে শাসন ক্ষমতা হাতে পেয়ে বাল দেবতার এমাদত বৃদ্ধি করবে অর্থাৎ বাল দেবতার পূজা করবে আর সেও মুশ্রিকদেরকে বন্দরভাবে গ্রহণ করবে আর মুসলমানদেরকে সে হত্যা করবে অথচ সে হবে একজন মুসলমান তখন দেখবে সেখানকার দুর্গম অঞ্চলের একজন দুর্বল বালক তাদের সেই ষড়যন্ত্রের অবসান ঘটাবে তবে মানে সমাপ্তি ঘটাবে আর মুমিনদের একটি বড় বিজয় আনবে কেতাবল ফেরদাওয়াজ হাদিস নং একশত বাহাত্তর আখিরুজ্জামান আল মাহদিফি আলামাত কিয়মা হাদিস নং একশত পঁচাত্তর এই হাদিসটির মধ্যে আমরা যে পয়েন্টটি ভুল করেছিলাম সেটা হচ্ছে পঞ্চম শাসককে নিয়ে যিনি বাল দেবতার এমাদত বৃদ্ধি করবে আর মুসলমানদেরকে হত্যা করবে বন্ধু রূপে গ্রহণ করবে তখন দেখবে সেখানকার দুর্গম অঞ্চলের এক দুর্বল বালক তাদের সেই ষড়যন্ত্রের অবসান সমাপ্তি ঘটাবে আমরা এটা দ্বারা বুঝেছিলাম যে শেখ হাসিনা যাকে ইমাম মাহমুদ এসে উৎখ্যাত করবে কিন্তু উনি তো ইমাম মাহমুদ আসার আগেই ক্ষমতাচ্যুত হয়ে গেলেন তাহলে তো হাদিসের সাথে এটা মিলতেছে না কিন্তু হাদিসের সাথে ঠিকই মিল আছে আমরা বুঝতে ভুল করেছিলাম হাদিসে কিন্তু এই শব্দটা এসেছে যে ইমাম মাহমুদ এসে তাদের ষড়যন্ত্রের অবসান ঘটাবে সমাপ্তি ঘটাবে কিন্তু বর্তমানে সেই শাসক ক্ষমতাচ্যুত হয়েছেন থেকে কিন্তু তার ষড়যন্ত্র কিন্তু এখনো চলমান বিদেশ থেকেও কিন্তু তিনি ষড়যন্ত্র করতেছেন তার ষড়যন্ত্র কিন্তু সমাপ্তি হয় নাই তিনি এভাবে ষড়যন্ত্র করতেই থাকবেন অবশেষে না মাহমুদ এসে তার ষড়যন্ত্রের সমাপ্তি ঘটাবে হাদিসের এই অংশের ব্যাখ্যাটুকু আর শাহরানের যে ইলহামি কবিতা আছে সেখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে চলুন আমরা সেখান থেকে একটু জেনে নেই প্যারা নং তেরোতে বলা হয়েছে পঞ্চ হরফে সিনে শুরু এবং নুনে খতম মিত্র দলের আশ্রয়েতে নেতা হবে অপমান মানে সে নেতা হবে যা শুরু অক্ষর সিন এবং শেষ অক্ষর নুন আর সে মিত্র দলের আশ্রয় দিবে তাকে কিন্তু সে অপমানিত হবে যেমন বর্তমানে কিন্তু আমরা এটা বাস্তবে দেখতে পাচ্ছি তিনি বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর যখন তিনি ভারতে আশ্রয় নিয়েছেন সেখানে কিন্তু তিনি ব্যাপক অপমানিত হয়েছেন যেটা কিন্তু আর শাহারানের কবিতার মধ্যে আগেই বলা আছে আর এই কবিতাটাকে কিন্তু আমরা হাদিসের ব্যাখ্যা হিসেবে গ্রহণ করতে পারি কারণ এখানে স্পষ্ট বলা আছে সেই নেতা অপমানিত হবে এখন কিন্তু সে সারা বিশ্বে প্রচুর অপমানিত সে এখন ধিকৃত এবং লাঞ্ছিত কিন্তু তার ষড়যন্ত্র কিন্তু এখন শেষ হয়নি তার ষড়যন্ত্র এখনো চলমান সে বন্ধু অঞ্চলে রাজার সাথে মিলে ষড়যন্ত্র করতেই থাকবে অবশেষে মাহমুদ এসে তাদের ষড়যন্ত্রের সমাপ্তি ঘটাবে এটাই কিন্তু হাদিসে বলা হয়েছে তাছাড়া আর একটি গুরুত্বপূর্ণ হাজিস রয়েছে হজরত হুজাইফা রাজা আল্লাহাল আহমদ থেকে বর্ণিত তিনি বলেন আমি রসুলিকিম করিম সাল্লাহ আসালামকে বলতে শুনেছি মানুষের জীবনে এমন একটি সময় আসবে যে তারা বছরে দুই একবার বিপর্যস্ত হবে যার একটি শুরু হবে বায়ু দ্বারা যা মুশ্রিকদের দুর্গ ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যমে আর শেষেরটা হবে দুর্ভিক্ষের মাধ্যমে আর এই দুর্ভিক্ষ শেষ হতে হতেই মুশরিকরা একটি বিপর্যয় সৃষ্টি করবে যার মোকাবেলা করার জন্য হিন্দুস্থানের পূর্ব অঞ্চল থেকে একদল মুসলিম ধাবিত হবে কিন্তু মুশ্রিকরা তাদেরকে এমনভাবে হত্যা করবে যেমন তোমার নির্দিষ্ট একটি দিনে কোরবানি করে থাকো মানে একদম সহজেই সেই মুসলিম দলকে মুশ্রিকটা হত্যা করে ফেলবে অনুরূপ আরও একটি মুসলিম দল তাদের মোকাবেলা করার জন্য এগিয়ে যাবে তাদের সাথে আল্লাহ সব হান হওয়া তাহলে সাহায্য থাকবে আর সেই মুসলিম দলেরাই বিজয়ী হবে একথা রাসুল করিম সাল্লাহ সাল্লাম তিনবার বললেন অথবা রসুল সাল্লাহ আলহিহসাল্লাম বলেন তাদের নেতা হবে দুর্বল এরপর রাসুল আলাইহি আসাল্লাম বলেন আহ প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের নেতাকে গ্রহণ করত। এরপর আমি বললাম ভিয়াল্লাহ রাসুল তারা তাদের নেতাকে গ্রহণ করবে না কেন তখন রাসুল আলাইহি আলাইসাল্লাম বললেন সেই সময় তারা নিজেদেরকেই অধিক যোগ্য মনে করবে এই হাজিস্টিতে তিনটি খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে তার মধ্যে একটি হচ্ছে যা শুরু হবে বায়ু দ্বারা যা মুসিকদের দুর্গ পতনের মাধ্যমে শুরু হবে এই বিষয়টি সংগঠিত হয়ে গেছে ভারতে একটি বিখ্যাত মন্দির আছে পুরীর জগন্নাথ মন্দির এই মন্দিরের নিশান ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আপনার ইউটিউবে পুরীর জগন্নাথ মন্দিরের নিশান ক্ষতিগ্রস্ত হওয়া এটা লিখে সার্চ করলে আপনারা এটা পেয়ে যাবেন এই হাদিসের প্রথম অংশটা কিন্তু বাস্তবায়িত হয়ে গেছে আর শেষের যেই কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে শেষটা হবে দুর্ভিক্ষের মাধ্যমে যার পরেই কিন্তু হিন্দুস্তান যুদ্ধ শুরু হবে কিন্তু এই দুর্ভিক্ষটা কখন হবে এটা যদি আমরা বুঝতে চাই তাহলে কাশীদাহের সৌগত থেকে একটি প্যারা আমাদের জানতে হবে তাহলে আমরা এই হাদিসের ব্যাখ্যাটা স্পষ্ট বুঝতে পারবো কাশিদার সৌগাতের সাতত্রিশ নং প্যারার মধ্যে বলা হয়েছে এরপর ভেগে যাবে নারকীরা পাঞ্জাব কেন্দ্রের ধন সম্পদ আসিবে মুমিনদের দখলে এই প্যারাটির মাধ্যমে বোঝানো হয়েছে যে কাশ্মীর মুসলমানদের দখলে চলে আসবে মানে কাশ্মীর পুরোপুরি স্বাধীন হয়ে যাবে আর এটা স্পষ্ট কথা যে কোনো দেশ স্বাধীন হলে সেখানে কিন্তু প্রচণ্ড যুদ্ধ হয় যুদ্ধ ছাড়া কিন্তু কোন দেশ স্বাধীন হতে পারে না আর এটা জানা কথা যে কাশ্মীর যদি স্বাধীন হতে চায় তাহলে সেখানে কিন্তু প্রচুর যুদ্ধ বিগ্রহ হবে আর এটা আমরা সকালে জানি যে যুদ্ধবিগ্রহ হলে কিন্তু পরবর্তীতে দুর্ভিক্ষ দেখা দেয় বলা হয়েছে অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের তাহাদের দন সম্পদ যাবে দখলে হিন্দুদের এখানে কিন্তু বলা হয়েছে যে যখন কাশ্মীর স্বাধীন হয়ে যাবে মুমিনদের দখলে চলে যাবে তখন কিন্তু হিন্দুরা ক্ষিপ্ত হয়ে তার পার্শ্ববর্তী আরেকটা দেশ মানে বাংলাদেশের উপর তারা আক্রমণ করবে যার ফলে কিন্তু শুরু হবে হিন্দুস্তানের ব্যাপক যুদ্ধ এই হাদিসটাতে কিন্তু এটাই বলা হয়েছে যে তারপর দুর্ভিক্ষ শুরু হবে আর দুর্ভিক্ষের পরপরে কিন্তু মুস্টিক্র এক ব্যাপক বিবর্যয় সৃষ্টি করবে যার ফলে কিন্তু শুরু হয়ে যাবে হিন্দুস্তানের ব্যাপক যুদ্ধ তবে এগুলো হচ্ছে জাস্ট হাদিসের ব্যাখ্যা তো প্রকৃত জ্ঞান কিন্তু শুধুমাত্র আল্লাহ সহানা হওয়া তার কাছেই রয়েছে তিনি জানেন সেটা কখন শুরু হবেন তবে আমরা হাদিসের দৃষ্টিতে বুঝতে পারি যে সময়টা খুব নিকটে চলে এসেছে সৌগাত এবং শাহরানের কবিতার মধ্যে যে বিষয়গুলো উল্লেখ করা হয়েছে এই সব বিষয়গুলো কিন্তু হাদিসের মধ্যে রয়েছে এই কবিতাগুলো মূলত কিন্তু হাদিসের জাস্ট ব্যাখ্যা আমরা এগুলোকে হাদিসের ব্যাখ্যা হিসেবে গ্রহণ করতে পারি ভবিষ্যৎবাণী হিসেবে নয় যার জন্য আমাদের কিন্তু বিষয়গুলো বুঝতে একটু সহজ হবে তো যেদিক থেকেই বলা হোক না কিন্তু হিন্দুস্তানের যুদ্ধ কিন্তু খুব নিকটে চলে এসেছে একদম মাথার কাছে চলে এসেছে বিশেষ করে বাংলাদেশের এই বর্তমান সরকার পতনের পর থেকে বিষয়টা আরও এক ধাপ এগিয়ে এসেছে তো প্রিয় দিনে ভাই ও বোনেরা হাদিসগুলোর উপর দৃষ্টি রাখবেন আর আজকের মতো এখানে শেষ করছি ভিডিওটিতে অনুগ্রহ করে একটি লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে সরিয়ে দিবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত